হালকা ভাই, তোমার বাড়ি থেকে ফোন এসেছে।
হ্যালো।
হালকা, তোর জন্য মাইয়া দেখেছি, শিগগিরই ছুটি নিয়ে বাড়ি আয়।
স্যার, আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আমার এক মাসের ছুটি লাগবে।
কি বলছো হাল্ক, বিয়ের জন্য মাত্র এক মাস? আমি তোমাকে পুরো দু মাস দিলাম, যাও এনজয় করো।
আরে হোস্তাদ, দু মাসের ছুটি পেয়েছি, এবার ধুমধাম করে বিয়ে হবে। রাস্তা ছাড়ো সবাই, আর্মি হাল্ক বাড়ি আসছে।
ওরে বাবা, এসে গেছিস, লগ্ন বয়ে যাচ্ছে, যা জলদি রেডি হয়ে নে।
ঠিক আছে মা, আজ দেখবে তোমার ছেলেকে কেমন হিরো লাগে। হালকা ভাই থামুন, হেডকোয়ার্টার থেকে ইমার্জেন্সি ফোন এসেছে। হ্যালো হালকা ভাই, শিগগিরই আসুন, বর্ডার পরিস্থিতি খুব খারাপ, আমরা আর পারছি না।
ওরে হালকা, বিয়ে ফেলে কোথায় যাচ্ছিস? ফিরে আয় বাবা।
মা কান্দিস না, বিয়ের চেয়ে দেশ বড়, আমাকে যেতেই হবে। বন্ধুগণ, বিয়ে পরে হবে, আগে বর্ডার বাঁচানো মেন কাজ। তোমরা যদি সত্যি দেশভক্ত হয়ে